সালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী এবং অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের শিক্ষার্থীরা প্রতি বছর দেখা যায় যে নভেম্বর অথবা ডিসেম্বর আসলে বেতন সংক্রান্ত কিছু বিষয়ের জটিলতার সম্মুখীন হয় এবং কি বেতন সংক্রান্ত কিছু বিষয়ে প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আমি সমাধান করার জন্য চেষ্টা করব। প্রথমত এখন চলছে নভেম্বর, এখন চলছে নভেম্বর। এখন এই মাসে নভেম্বর মাসে শিক্ষার্থীরা, বেশিরভাগ শিক্ষার্থীরা অক্টোবর মাসের বেতন দিবে। মনে করেন আমরা বেতন ধরলাম পাঁচশো টাকা। কোন মাসে দিবে বেতন? অক্টোবর মাসের দিবে। কোন মাসে? এই চলতি মাসে নভেম্বর মাসে অক্টোবর মাসের বেতন পাঁচশো টাকা দিবে। কিন্তু যেহেতু বার্ষিক পরীক্ষা সম্ভাব্য একটি ডেট, তারিখ পঁচিশ তারিখ এগারো মাস দু হাজার পঁচিশ, এটা হচ্ছে বার্ষিক পরীক্ষার সম্ভাব্য ডেট। এই ডেট অনুযায়ী সম্ভব সম্ভাবনা বেশি পরীক্ষা হতে পারে। তো যদি এই ডেট অনুযায়ী পরীক্ষা হয়ে যায়, আমরা প্রবেশপত্র দিব ইনশাল্লাহ এই মাসের পনেরো তারিখ এগারো মাস দু হাজার পঁচিশ, এই অর্থাৎ এইখানে প্রবেশপত্র পাবে। এখন প্রবেশপত্র পাওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীরা অবশ্যই পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিন্তু প্রতি বছরের মতোই কখনো বার্ষিক পরীক্ষা আসলে শিক্ষার্থীরা কি করবে, এই নভেম্বরে অক্টোবর মাসের দিচ্ছে, এখন চলতি মাস নভেম্বরও আসছে, শিক্ষার্থীদের নভেম্বর নভেম্বর মাসের পাঁচশো টাকা এবং আরেকটি মাস যে ডিসেম্বর আসতেছে সেই মাসেরও একসাথে পরিশোধ করতে হয়। যেহেতু বার্ষিক পরীক্ষা হয়ে যাবে, বার্ষিক পরীক্ষার আগে আগে সবকিছু একসাথে পেড করতে হয়। তাহলে বিষয়টি আমি আবারও বলছি, এই নভেম্বর মাসে অক্টোবর মাসের পাঁচশো টাকা দিবে বেতন এবং নভেম্বর মাসের রানিং বেতনটা দিবে এবং সামনে যে ডিসেম্বর মাস আসছে সেটাও পরিশোধ করতে হচ্ছে এবং বার্ষিক পরীক্ষার ফি, বার্ষিক পরীক্ষার ফিটা এখানে আসবে। কারো কারো চারশো অথবা সাড়ে চারশো অথবা সাড়ে তিনশো আছে, আমি মধ্যখানে একটা সংখ্যা ধরলাম, মনে করেন চারশো। তাহলে টোটাল মিলে এসে গেছে কত? এই পনেরো দেন উনিশশো, দু হাজার, এক হাজার নয়শো টাকা মোট। এখন অনেকজন অভিভাবক প্রশ্ন করবে যে স্যার আমি তো প্রতি মাসে দিয়ে গেছি, তাহলে আমার কেন এত টাকা আসবে? আসলে বিষয়টি এমন, আমি আগে গত বছরও একবার বুঝিয়ে দিয়েছিলাম, এবার আবার বুঝিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের বার্ষিক পরীক্ষা সম্ভাব্য ডেট হচ্ছে পঁচিশ তারিখ, আমরা পনেরো তারিখ থেকে প্রবেশপত্র দিব, সেহেতু শিক্ষার্থীরা পনেরো তারিখের আগেই সকল বেতন পরিশোধ করতে হবে। যারা বেতন পরিশোধ করে ফেলবে তাদেরকে আমরা ইনশাআল্লাহ প্রবেশপত্র দিয়ে দিব। আর বেতন পরিশোধ করার সময় অবশ্যই আমরা দেখব ডিসেম্বর পর্যন্ত বেতন ক্লিয়ার আছে কিনা এবং পরীক্ষার ফি ক্লিয়ার আছে কিনা। তবে অনলাইনে এই আগামীকাল থেকেই তারা শিক্ষার্থীরা কি পাবে, টোটাল ডিসেম্বর পর্যন্ত এবং পরীক্ষার ফি পরিশোধ করার সুযোগ পাবে। যারা এই সিস্টেমে বেতন পরিশোধ করতে চাচ্ছে অবশ্যই অবশ্যই পরিশোধ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। কারো যদি ডিসেম্বর পর্যন্ত পরিশোধ না হয় তাহলে তাদের বার্ষিক পরীক্ষার ফিটা এন্ট্রি হবে না। ধন্যবাদ।